নমস্কার বন্ধুরা, আপনাদের আগেবারে বলেছিলাম র্যাক এনেছিলাম, আর এবারে পছন্দ হওয়ার পরে আমি আবার ঠাকুরের জন্য দুটো র্যাক অর্ডার দিয়েছি। একটা বের করেছি, এটা অ্যাসেম্বলি করতে হবে, আরেকটা বক্স ওখানে রয়েছে। আর যেহেতু এটা আমাদের চাকা নেই, চাকা সিস্টেম করলে কি হয়, ঘর ফর পরিষ্কার করার সময় একটু টেনে নেওয়া গেল, টেনে নিয়ে কাজকর্ম যদি করতে সুবিধা হয়, ওই জন্য আমি চাকা লাগানোর ব্যবস্থা করছি। তাই চাকা কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে এখন চাকাগুলো মানে নিচের যে পার্টটা থাকে, একদম এন্ড পার্টটা, ওটাকে নিয়ে ফিটিংস করছি। ফিটিংস করে চাকাটাকে লাগিয়ে যখন অ্যাসেম্বলি করব সেই সময় আবার আপনাদেরকে জানাবো, দেখাবো যে কিভাবে অ্যাসেম্বলি করছি আর চাকাটা লাগানোর পরে কিভাবে জিনিসটা আপ ডাউন করা যায়। কারণ এর নিচে এতটাই অল্প জিনিস থাকে, অল্পতাই অল্প জিনিস থাকে, এটা বারে বারে ঘষা মেজা করলে এটা ক্ষয়ে যাবে, ক্ষয়ে যাওয়ার পরে কি জিনিসটা ড্যামেজ হয়ে যাবে। আর চাকা থাকলে কি পরিষ্কারও সুবিধা হবে, জিনিসটাও ড্যামেজ হলো না, জিনিসটা যেরকম জিনিস সেরকমই থাকলো। এই যে এখন পর্যন্ত তিনটে লাগিয়েছি, আরেকটা চাকা লাগাবো। এই তিনটে লাগানো হয়েছে, আরেকটা লাগা লাগাবো আমি। দেখ দেখুন কিভাবে লাগাচ্ছি আমি। এই যে স্টিলের এরকম নাট বোল্ট নিতে হবে, স্টিল নিলেই ভালো, কারণ স্টিলটা জং পড়ে না তো। আর এটাকে আমি ড্রিল করে ভেতরটা মানে রাউন্ড সার্কেল করে নিচ্ছি যাতে বোল্টটা ঢুকে যায়। এই যে ঢুকে গেল, ঢুকে যাওয়ার পর দুদিকে দুটো পয়েন্ট করে দিয়েছি, দুদিকে দুটো পয়েন্ট, এটা মেজারমেন্ট করে চাকাটা মেজারমেন্ট করে পয়েন্ট করে দিয়েছি। এটা লাগিয়ে তারপরে এটাকে ঢোকানো হবে। এইটা লাগিয়ে টাইট করার উদ্দেশ্য হচ্ছে এটা মুখটা প্লেন হয়ে যাবে, যাতে চাকাটা বসাতে গেলে স্মুথলি বা যাতে বসে যায়, উঁচু যাতে না হয়, ওই জন্য এটা লাগানো হলো। এটা টাইট করে নিয়ে আবার এটাকে আমি খুলে ফেললাম। খুলে ফেলে এবার ওটা সেটিংয়ের এটা আমি লাগাবো।
এটা সেটিংয়ের এই জন্য এটা এইভাবে লাগবে, এইভাবে লাগবে, লাগলে এটা হচ্ছে স্ট্যান্ড, এক একটা স্ট্যান্ড হচ্ছে এটা বক্সের, এটা এইভাবে লাগালে চাকাটা যাতে মুভ করে। এবার এটার মধ্যে আমি নাট বোল্ট লাগিয়ে দেবো। এবার অফ করতে পারবো এখন। হ্যাঁ, এইটা এরকমভাবে চাকা ফিটিংস করতে হয়, এইভাবে চাকা লাগাতে হয়, এইভাবে চাকা লাগাতে হয়, এইভাবে ফিটিংস করতে হয়। দেখিয়ে দিলাম আমি, দেখিয়ে দিয়ে দেখিয়ে দেখিয়ে দিলাম। যদি আপনারা আনেন, যদি চাকা লাগান তাহলে কি জিনিসটা মুভ করতে সুবিধা হয়। ধরুন অনেক দিন রইলো, দু মাস রইলো, দু মাসের পরে দেখা গেলো পেছনে ঝুল জমেছে কিংবা নোংরা হয়েছে, জিনিসপত্র যদি ধুলো পড়ে যায়, ওটাকে টেনে নিলেন, পরিষ্কার করলেন, আবার যে যেরকম জায়গা সেরকম সেট করে দিলাম। এবার দেখুন পরে যখন অ্যাসেম্বলি করছি তো তারপরে আপনাদেরকে দেখাবো। নমস্কার, নেক্সট ভিডিওতে দেখাচ্ছি কীভাবে অ্যাসেম্বলি করব।
সেকেন্ড ভিডিও।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন। জয় রাধে রাধে। এইভাবে আমি এখন
আরেকবার বলো কথাটা।
এইভাবে ফিটিংস করছি, দেখতে থাকুন কীভাবে ফিটিংস করছি। পর পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আমি অ্যাসেম্বলি করছি, করে নিয়ে আপনাদেরকে দেখাবো। রাধে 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 রাধে।